আদম রে, কাল ঘুমে ঘুমায়া রইলি, কামিনীর কুলেতে রইলি রে। কথা কন। ওরে সমন জারি হইয়াছে তোর গিয়ারে সোনার আদম, জিন্দেগী তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, বাগ দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি রে, সমন জারি হইয়াছে তোর গিয়ারে সোনার আদম, জিন্দেগী তোর যায় ফাঁকি দিয়া। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
আল্লাহ বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মেরাজটা আমার নবীর মেরাজ সাধারণ কোন মেরাজ হয় নাই। আল্লাহ পাক তার হাবিবকে যখন ঊর্ধ্বে জগতে ভ্রমণ করাবেন, আল্লাহ পাক এই পৃথিবী নামক গ্রহকে স্টপ করে রাখছিলেন। স্টপ বুঝেননি? আল্লাহ পাক সমস্ত কিছু বন্ধ করে দিয়ে রাখছিলেন। আমি আপনাদেরকে কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন? একটা বিষয় আপনাদেরকে বুঝাই, আমার হাতে ঘড়ি আছে কিনা? জোরে বলেন। এখন মনে করেন 10টা পার হয়ে গেছে, 10টা 20 কি 10:30 বাজে। 10:30টার সময় যদি ঘড়ির ব্যাটারি খুলে দেই, রাত্রি 2টার সময় যদি আবার এই ব্যাটারি লাগানো হয়, ওই সময় ঘড়ি কোন সময় থেকে চলবে? 10:30টায় খুললে পারে, রাত 2টায় লাগাইলে ব্যাটারি আবারও 10:30টার থেকে কাটা ঘুরতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই পৃথিবী নামক গ্রহটাকে স্টপ করে রাখছিলেন। এই জড় জগৎ, এই গ্রহটার একটা ব্যাটারি আছে। আমার আল্লাহ তার হাবিবকে যখন ইনভাইট করলেন, মেরাজে ডাকলেন, যখন মেহমান বানালেন, আল্লাহ পাক এই পৃথিবী নামক গ্রহটাকে আল্লাহ পাক স্টপ করে রাখলেন, ব্যাটারি খুলে রাখলেন। আল্লাহ বলে, আমার হাবিবের সঙ্গে মেরাজে যখন আমি নিয়ে আসলাম, হাবিবের সঙ্গে প্রেমের কথা হলো, মুহূর্তের মধ্যে এক নয় দুই নয় 27 বছর কেটে গেছে।
কয় বছর?
27 বছর।
জোরে বলেন।
27 বছর।
1 নয় 2 নয় 27 বছর বন্ধুর সঙ্গে প্রেমের খেলা হয়েছে। আমার বন্ধুকে আমি কত কথা বলেছি, বন্ধুর সঙ্গে প্রেমের আলাপ হয়েছে। আমার আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, হাতিমে কাবার পাশে আমার বন্ধু শুয়ে আছে, উম্মে হানির ঘরের পাশে। আল্লাহু আকবার। এ জিব্রাইল আমার হাবিবের কাছে যখন যাইবারে, হাবিবের কাছে যাওয়ার আগে জান্নাতের মধ্য থেকে রব রব নিয়ে যাইবা, জান্নাতি পোশাক নিয়ে যাইবা। আমার হাবিব হাতিমে কাবার পাশে শুয়ে আছে, হাবিবের কাছে তুমি আমি আল্লাহর সালাম দিবা আর বলবা আমি আল্লাহ বিভোর হয়ে আছি আমার হাবিবের প্রেমের সাগরে ডুব দেওয়ার জন্য। আমি বিভোর হয়ে রসুল নামের দরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি, ওই নামই আমার গলার মালা, ওই নাম জপিলে জোড়ায় জ্বালা, ওই নামই আমার গলার মালা, ওই নাম জপিলে জোড়ায় জ্বালা। আল্লাহু আকবার। এই বাবা উঠেন কেন ভাইজান, উঠেন কেন? উঠেন না, খারাপ লাগতেছে? আমার মজলিসে উঠে গেলে আমার সবচাইতে বেশি খারাপ লাগে। প্রস্রাব আসলে এখানেই করেন, তা উঠার জন্য নাই। কি কন, রাজি আছেননি? রসুলুল্লাহ মেরাজের ওয়াজ হবে ইনশাল্লাহ। অনেক বক্তা আলোচনা শুনেন আপনারা, কিন্তু আমি একটু ভিন্ন আঙ্গিতে বলবো, যাতে করে আপনারা একটু মজা পান, যাতে করে আপনারা আমলের নিয়তে বসেন, এখান থেকে কিছু নিয়ে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই নামই আমার গলার মালা, ওই নাম জপিলে জোড়ায় জ্বালা, আমার সব ভুল হবে না পেলে ওই কদম তলে ঠাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। জোরে কি বলা যাবে না? আল্লাহু আকবার। উম্মে হানির ঘরের পাশে নবী আমার শুয়ে আছে, ঘুমায় আছে। জিবরাইল আমিন জান্নাত থেকে জান্নাতি পোশাক রব রব নিয়ে হাজির হয়ে গেছে। আসার পরে দেখে নবী আমার ঘুমায় আছে। জিবরাইল আমিন ডাক দিবে, সাহস পাই না। জিব্রাইল চিন্তা করে রসুলুল্লাহ ঘুমায় আছে, আমি জিব্রাইল যদি ডাক দিই রসুলের ঘুমে ব্যাঘাত ঘটবে, রসুল মনে কষ্ট পাবে, আর রসুল যদি মনে কষ্ট পাই রে, আমি জিব্রাইলের ফেরেশতাগিরি শেষ হয়ে যাবে।
আমিন।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
জিব্রাইল চিন্তা করে কিভাবে নবীকে ডাক দিব।
চিন্তা করলেন একটু ঠান্ডা পানি ছিটায় দেই, না না একটু গরম পানি ছিটায় দেই, না ঠান্ডা পানিও দেওয়া যাবে না, গরম পানিও দেওয়া যাবে না। রাসূলুল্লাহ মনে কষ্ট পাইতে পারে, ঘুমে ব্যাঘাত ঘটলে সমস্যা হইতে পারে। আল্লাহু আকবার। জিবরাইল আমিন চিন্তায় পড়ে যায়, কিভাবে রাসূলুল্লাহকে ডাক দিবে রে। জিবরাইল আমিন তিনি কি করলেন, রাসূলুল্লাহর কদম মোবারকের কাছে আসলেন, আর দেরি করলেন না। আমার নবীজির কদম মোবারকের মধ্যে দুই বৃদ্ধ আঙুলি, ওই দুইটা বৃদ্ধ আঙুলি জিবরাইল আমিনের মুখের মধ্যে নিয়ে নিলে। সিদরাতুল মুনতাহাই আয়েশা, আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। নবীজির মেরাজ, এটা আমাদের শোনা দরকার আছে কিনা? জোরে বলেন। হাতিমে কাবায় আসিয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, হাতিমে কাবায় আসিয়া জিবরাইল থাকে, ডাকে দিতে সাহস না পেয়ে জিব্বা কদম তলা, ডাকে দিতে সাহস না পেয়ে জিব্বা কদম তলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল আমিন আমার।